আমি সুমনা, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে শুক্রবার না, তাই না? কি গো? তো যাই হোক, আজ শুক্রবার আর এখন বাজে 7:20। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে সকালবেলা উঠেই দেখি বাইরে একদম পুকুরের, তো কালকের থেকেই রয়েছে, এটা কোনো ব্যাপার না, কি আর বলবো তোমাদের। এই পাশে দিয়ে নতুন রাস্তা যখন করেছে তখন ড্রেন করেনি, তো একদমই জল যাওয়ার কোনো রাস্তা নেই, পুরো একদম জল জমে ঢিপি হয়ে রয়েছে। কি আর করা যাবে, জলের মধ্যে সবাই হাঁটাচলা করছি। আর এই যে ঘুম থেকে উঠে দেখি কি ফ্রিজের মধ্যে পুরো সাই পাশ দিয়ে পুরো উপর দিয়ে টিন নিয়ে টালি, তো টালি ঘেমে ঘেমে সব দিকে জল পড়েছে ফোঁটা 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 করে। আর এখন উঠে দেখি কি যে ফ্রিজটার মধ্যে মানে জল পড়ে ফ্রিজ পুরো ভিজে রয়েছে, ফ্রিজটা পুরো। ওই জন্য ফ্রিজটাকে ভালো করে মুছলাম, মুছে নিয়ে ওপরে এই যে ওপরে যেটা দিয়েছিলাম আর কি কভারটা, ওই কভারটাও তো পুরো ভিজে চিপচিপা হয়ে গেছে, ওটা আবার এখানে দরজার এখানে রাখলাম আপাতত। আর একটা নাইটি, এই যে নাইটি দিয়ে দিলাম উপরে। দিলে কি হবে, আবার বৃষ্টি হলে আবার সেই ভিজবে। ফুলগুলো নোংরা হয়েছে, ফুলগুলো দেখে ধুতে হবে সময় করে, সময় হয়ে উঠছে না গো, তার জন্য ধুতেও পারছি না, বিশাল নোংরা হয়েছে ফুলগুলো। এই যে ওষুধপত্রের ট্যাপ ট্যাপ শ্যাম্পু আছে, তো যাই হোক এই ফ্রিজে রাখলাম গুছিয়ে। ও আমার ট্রাইপডটাও রাখতে হবে।
প্যান্টটা পাল্টাইনি, প্যান্টটা এখন ছোট হয়ে গেছে। তারপর সে তোর মা
আর এই যে এটাও পুরো একদম ভিজে গেছে ক্যালেন্ডারটা, ইয়ের থেকে দিয়েছিল, ইয়ে মামার দোকান থেকে দিয়েছিল ক্যালেন্ডার, হালখাতার ক্যালেন্ডারটাও পুরো একদম ভিজে গেছে। এটা কি করবো গো, দেখো পুরো ভিজে দাগ হয়ে গেছে গো,
রেখে দাও বলে।
কি অবস্থা।
এই।
উঠেছি, কোনো কাজ এখনো সারিনি, এখনো এঁঠো বাসন মাজবো, ঘরটা ঝাড় দেবো, ঘরটা আর মুছবো না, ঘরটা চ্যাপচ্যাপা হয়ে রয়েছে, ঘর আর কি মুছবো বলো, তো ওই জন্য ঘরটা আর মুছবো না, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। দেখো ঘুরতে এত ভালোবাসে বাবা, এখন জল নিয়ে জলের ওপর দিয়ে ছাতা নিয়ে কোথায় যাচ্ছ গো তুমি? চলে গেল আর কি মেয়ে বাবার সাথে। চলো ঝমাঝম করে কাজটা সেরে নেই, তোমার দাদা ভাই আবার বাজার যাবে, বাজার না হলে রান্না করবো কি বলো। কালকে তো খিচুড়ি খেয়ে চালিয়ে দিচ্ছি, কালকে ওই জন্য আর বাজার করতে যেতে হয়নি, কিন্তু আজকে তো বাজার করা লাগবেই। চলো পরে আবার দেখা হচ্ছে, কারণ আমি এখন কিচ্ছু শেয়ার করতে পারবো না, বাইরে জল কাদার মধ্যে যাওয়া আসা করবো, বারবার পা ধুতে হবে, কারণ জল নোংরা, সব জল একসাথে হয়ে গেছে আর কি। চলো পরে দেখা হচ্ছে। সেটা সব কাজ সেরে চলে এসেছি, আর এদিকে রান্না করতে চলে এসেছি। এই যে আমাদের ভাত উপর দিয়ে দিয়েছি, তারপরে এদিকে মেয়েরও ভাত হয়ে গেছে।
আর এদিকে হলো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজছি আর কি। এই যে লাল শাক এনে থুয়েছে পরশু দিনকার, তাই করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু শাক করে না। তোমার দাদাভাই চলে গেছে আর কি কাজে, তোমার দাদাভাই কাজে গেছে আর কি। চলো লাল শাকটা রান্না করে নিই। আর আমার মেয়ে তো দুষ্টুমি করছে আমার পেছনে, সব বাসন কোসন ফেলে আর কি একাকার।
তো এদিকে শাক রান্নাটা হয়ে গেছে। আজকে না একদম ভুলে গেছি রসুন দিতে গো, পেঁয়াজ লঙ্কা দিয়ে করে ফেলেছি, কিন্তু খারাপ লাগেনি খেতে। যাই হোক এই দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে তারপরে মশলা করে নিলাম আর কি, মাছের ঝোল রান্না করব, তো ওই জন্য ডাঁটা আলু কেটে নিলাম। আর এদিকে দেখো মাছ ভাজাও হয়ে গেছে। আর মশলা আর কি করতে দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তোমার দাদা ভাই আর কি পেস্ট করে দিল। আর এদিকে দেখো আলুটা ভেজে নিলাম, আর হলো তারপর ডাঁটাটাও দিয়ে দিলাম এর মধ্যে। নিয়ে দুটো একবারে ভাজা করে এই সাইড করেই মাঝখানে একবারে মশলা দিয়ে একবারে কষিয়ে টষিয়ে নিয়ে জল দিয়ে মাছ দিয়ে আর কি ফুটিয়ে নামিয়ে নেব। আলাদা করে আর তুললাম না, বেশিরভাগই আমি এখন এরকমভাবেই করে ফেলি, দূর আলাদা আলাদা করে ভাগে ভাগে কে করবে।
দিদা এসছে অনেকক্ষণ হয়েছে, কিন্তু দিদা এসে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি আর কি। তো দেখো না এখন মেয়ের সাথে খেলা করছে। তো যাই হোক অনেকক্ষণ আগে এসে খেলা করছিল তখন। আর আমি এই যে খেতে দিয়ে দিলাম আজকে তো মাছের ঝোল আর শাক ভাজা, এই আজকে রান্না বান্না আর কি। আর মেয়েটাকে এ পড়ে যাবি মাম্মাম।
না পড়ে যাবা।
আর এদিকে দুধ খাওয়ালাম মেয়েকে, এই যে বমি করে দিল, আর অল্প একটু মানে বমি করেছে, কফ বেড়েছে, ঠান্ডা লেগেছে। আর এই যে স্পেশাল একটা জিনিস দেখাতে চলে আসলাম তোমাদের সামনে, সেটা হলো এই দেখো কি সুন্দর লাগছে না বলো। এটা হলো আমার দিদি নিয়ে এসছে, দীঘায় ঘুরতে গিয়েছিল, এবছর তো আমি দীঘায় যেতে পারলাম না, তো দিদিরা গেছিলো, তো আমার জন্য এটা নিয়ে এসছে গোপাল ঠাকুর। কি সুন্দর লাগছে না বলো, দারুণ কিন্তু লাগছে। তো এটাকে যে কই রাখবো নিজেও বুঝতে পারছি না, কারণ আমার মেয়ের জ্বালাতনে, মেয়ের হাতে পড়লে তাহলে এটা রাস্তা থাকবে না একদমই। এখন আপাতত এখানে রেখেছি, এটা সরাবো দেখি।
তো বন্ধুরা বিকেলবেলা আর কি বৃষ্টি আর বৃষ্টি মেয়ে এসছে আর কি। তো দেখো দুজন মিলে খেলা করছে, আর ও তো ওর জামা ধরে টানাটানি করছে আর কি, কিন্তু দুজনাই তো ছোট, কি আর ওরা তো বোঝে বলো। তো যাই হোক দিদা নিয়ে এসেছিলো বাড়িতে মিষ্টি, তো বৃষ্টিকেও দিলাম, মিষ্টি দিলাম, আর ওর মেয়েকে একটা আম খেতে দিলাম আর কি, বাড়িতে গিয়ে কেটে খাবে কোন। আর এদিকে ওরা খেলাধুলা করছে, দিদাও চলে যাবে এখনই আবার।
তুমি দাঁড়াও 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 মা, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখে আছে কিন্তু দিনকে তুই খা,
হ্যাঁ চামচটা দে,
আমা কি বলছে, খায় নাকি তুমি খাও?
মুখে আছে, সেরকম খায় না।
এই একটুখানি হয়তো খাবে, না হলে মিষ্টি দাঁড়াইছে তাহলে খানিকক্ষণ।
দাঁড়িয়েছে।
দাঁড়াও।
মানে এখনো হাঁটার যে জোরটা, ওই জোরটা এখনো পাইনি। একটু যদি ব্যালেন্স পায় দৌড়াই।
শরীরটা দুর্বল
বুঝলে তো? হ্যাঁ গো, প্রচন্ড।
তোমার জন্যই, তুমি তো খেতে না।
হ্যাঁ,
না খেয়ে না খেয়ে না, প্রেগনেন্সি হলে মানুষের খাওয়া যায় না ঠিক আছে, কিন্তু যেটুকুই খাওয়া যায় সেটুকু তো খেতই না।
হ্যাঁ পূজা, হ্যাপি বার্থডে। বলো। ও।
তো বন্ধুরা, আজকের দিনে এরমভাবে সারপ্রাইজ পাবো রাত 12টার সময় ভাবতেও পারিনি, তাওকে আবার বরের কাছ থেকে। তো আমার মেয়ে তো বেশি খুশি দেখো বেলুন দেখে। তো চলো বন্ধুরা, আজকে খুব এনজয় করলাম। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে।